জয় গুরু, জয় গুরু, জয় গুরু। মহাপ্রভু কথা ৬৭, গতদিনের পরের কথা। এদিকে জগাই মাধাই সারানিশি মদ্যপান করিয়া অচেতন হইয়া নিদ্রা যাইতেছে। বৈকাল হইয়াছে, তবু ওঠে না। কীর্তনের রোল শুনিয়া
এইটুকু বলতে চাই যে আমি আজ যা করেছি
তাহাদের নিদ্রা ভঙ্গ হইল। প্রহরীকে বলিলেন, যাহারা গণ্ডগোল করিতেছে তাহাদের নিবারণ কর, আমাদের নিদ্রার অসুবিধা হচ্ছে। প্রহরী যাইয়া এই কথা বলিলেন, তাহারা কর্ণপাত না করে আরও জোরে কীর্তন করিতেছেন। প্রহরী গিয়া বলিলেন, আমি বারণ করার পরও নিমাই পণ্ডিত লোকসহ কীর্তন করিতেছেন। দুই ভাই তখন প্রহরীর কথা শুনিয়া তর্জন গর্জন করিতে করিতে তেড়ে আসিল। ভক্তগণ দেখিয়া ভয় পাইল না। জগাই মাধাই এসে দেখে হরিনাম হচ্ছে। এই হরিনাম শুনে জগাই মাধাই আরও খেপে গেল। প্রথমে নিতাই তাদের সামনে পড়িল। তাদের ক্ষিপ্ত দেখিয়া নিতাইয়ের দুনয়ন জলে সিক্ত হইল। দুই ভাই দেখিলেন তাহাদের সেই পরিচিত সন্ন্যাসী রোদন করিতেছেন। ইহাতে তাহাদের মন নরম হইল না, আরও ক্রোধ বাড়িয়ে দিলেন। নিতাই তখন গদগদ হইয়া অশ্রুপূর্ণ নয়নে তাহাদের শান্ত হৃদয়ে কিঞ্চিত স্পর্শ করিল এবং সে স্তব্ধ হইল। কিন্তু মাধাইয়ের হৃদয় জগাইয়ের চেয়ে শতগুণ কঠিন। মাধাই নিতাইয়ের কথা শুনিয়া আর কিছু না পাইয়া কলসির খণ্ড লইয়া অতি জোরে অতি জোরে নিতাইয়ের মস্তকে নিক্ষেপ করিল। এর পরের কথা গোবিন্দ কৃপা করলে আগামী দিন বর্ণনা করার চেষ্টা করিব। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।